ভাই ইমিগ্রেশন খালাস, বর্তমানে দেশও ফিরার ফালা আর বিমানে ওঠার ফালা। ভাই এখন বর্তমানে প্লেন ছাড়ার পর্যায়ে, তো ওই ওই কারণে ওইগুলো দেখিলেই একবার শেষ পর্যায়ে দেখিলেই ছাড়ি দিব। বেশি ঘুমাইরা বেশি কোনটা কইতাই না, কইলে কইলাম ধরো না কিছু তাতে এখন ভাল লাগে না, মাথা মাথা ব্যথা। আর নিচে যতটুকু ধরা যায় ধর মনে চেষ্টা কর মনে আল্লাহ রাওলা টান মারিচ্ছে ভাই, এখন এখন টান মারিচ্ছে শেষ, আর পাইছো না আপনারে ভাই।
এখন আকাশে উঠবে একশো তো একশো।
এখন একশো একশো আকাশ শেষ। এমারত বাই বাই গুড বাই।
ভাই সব দোয়া করবেন আমার উপরে, সহি সালামত জানে, সহি সালামত যেন বাসা করতে পারি, দোয়া রাখেন।
আর সবাই দোয়া করবো আমরা লাগি। আমরা এখন ছোট বড় সব বিমানগুলা দেখিছি, এখন উপরে উঠেছি আর আর আমরা লাগি দোয়া করবা আমরা যেন সুন্দর সবাই দেশে গিয়ে পৌঁছিতে পারি, এনটিআ হইয়া তারপরে দেশে আইমু। Okay bye bye good bye. ও ভাই রে ভাই কি জাটকা লইছে রে ভাই রে ভাই, কি জাটকা লইছে ও ভাই, পেটর পেটর শেষ, পেটও কোনটা রইছে না। ওই তো গাড়ি সেন্টার দেখিলা ছোট ছোট লাগে। ওয়াও ভাই, হবে সুরমা নদী বাড়ি হইছি ভাই, দুবাই নদী কেন তো দেখা যার বুঝনি ভাই, কত সুন্দর লাগে রে ভাই, কি অসাধারণ।
দেখো
হ্যাঁ so cute, so cute, very very nice. বর্তমানে সাগরের উপরে উঠে গেছি
কি দৃশ্য,
ভাই রে ভাই, এই জায়গা আমার এখানে বুঝি না।
গাড়ি আমার আপ ডাউন করতেছে না, স্থির হয় না।
ও ওয়ার্ল্ড এরিয়া নি, ওয়ার্ল্ড এরিয়া এই তো ওয়ার্ল্ড এরিয়া বা এই আরো সুন্দর দেখবো এখন ওয়ার্ল্ড এরিয়া ঘুরার।
বাহ, এই দেখো
ভাই क्या बात है ভাই, क्या बात है। ওয়ার্ল্ড এরিয়া ঘুরাইছে, ওয়ার্ল্ড এরিয়া তো ঘুরাই না, কি সুন্দর লাগে মানে সাগরের অবস্থা দেখেন ভাই। শেষ এমারত গুড বাই গুড।
দুবাইরে কেমন লাগে দেখেন তো সাইয়া। আর এই আমরা বিমানের অবস্থা, বিমানের লাইট জ্বলের। ওই দেখো, ইয়া ভাই, দুবাইরে কত ছোট লাগে। আমি বর্তমানে জুমটা নিচ্ছি গিয়া থ্রি থ্রি পার্সেন্ট জুম জুম করছি, এরপরেও দুবাইরে কত ছোট লাগে। ভাই রে ভাই, ক্যা বাত হে ভাই, এ? ভাই কত সুন্দর লাগে ভাই। ওটা জায়গার মাঝে চক্কর দিছি রে ভাই, কত চক্কর দেওয়া দিলাম। আর আইজ ওটা জায়গা ভালো দিয়া যায় হ্যাঁ। হয়তো নিচুস দেখা যায়, দুবাই নিচুস দেখা যায়, পানির নিচ নিচ গেলা বালু আছে যে ফুললি দেখা যায়। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কি করে মুন্ডা মুন্ডি করে গেল। আমরা দুবাইয়ের ম্যাপ আপনারা দেখতে পাররা। আর এই লগিয়া আমরা দুবাইতে আছি। আর কতটুকু উপরে উঠছে, দুই হাজার একশো সাতাইশ সাতাইশ কিলো মাইলের উপরে আছে। না, এই হইলো আমরা ল্যান্ডিং করবো গিয়া দিল্লি গিয়া ল্যান্ডিং করবো। কেমন লাগে দেখো তো, এই আসমানটা কেমন লাগে, এমন কালার লামাইছে, কালারের কারণে অনেক সুন্দর লাগে গিয়া। আচ্ছা না, অনেক ভালো লাগে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আহ জীবনের ফার্স্ট আর লাস্ট যেতেছি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার যে ভিডিও করছে ভাইয়ের জন্য। ভাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এটাই চাও আপনাদের কাছে। একটু আপনারা ভালোবাসা দিলে একটু উপরে উঠতে পারবে। আল্লাহ সৃষ্টি সবকিছু।
ভাই আমরা বর্তমানে মেঘের উপরে আছি গিয়া, এখনো মেঘের উপরে আছি, চারশো চারশো কিলোমিটার উপরে। তো এখনো ইন্ডিয়া ইন্ডিয়া দেখা যান না। যখন আমরা লামু ইনশাল্লাহ ইন্ডিয়া তুলিয়া ধরবো নে। আর এখনো পুরা পুরা মেঘের উপরে।
ইনশাল্লাহ একটা ভিডিও দিই।
আহ অনেক সুন্দর লাগে, সেই সুন্দর লাগে গিয়া। বাবা বাবা, বর্তমানে বিমানের ভিতরে আছি। হ্যালো ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান ইন্ডিয়ান নিচে হঠাৎ করে দাবিছে, আর আমি ডরাই গেছি, পেটের পা ধরতে কি বোঝা যায় কিভাবে দাবে। মানে এখন দিল্লির বর্তমানে আমরা লামিয়ে আর গিয়া দিল্লিতে যাচ্ছি। আর লামার পরে ইনশাল্লাহ তুলিয়া ধর মানে এখন তো রাজা নাই ন, এখনো মানে কোনটা দেখা যান না, মানে জয়পুর জয়পুরের এখনো কোনটা দেখা যান না। দিল্লি আইছি, দিল্লি জয়পুর বাদে দিল্লি, বুঝছো না, এখনো কোনো কিছু দেখা যান না। এই দেখো মেফো দেখার আমরা জয়পুর আছি বর্তমানে, জয়পুরের উপরে আছি, বুঝছো না। এখন হবে আছে গিয়া দুইশো সাতাইশো আছে, সাতাইশ কিলো দূর আছে এখনো।
ভাই বর্তমানে বিমানের টাকনা কেমন উপরে দিয়ে উঠছে দেখেন চাইয়া। মানে আমি আছি গিয়া বিমানের টাকনা ঠিক মাঝখানো আইছি খালি একটা শুট নেওয়ার লাগি। আর দুয়া উড়ের দুয়ার উপরে আছি বর্তমানে। নিচ নিচ সাইড কোনটা দেখা যান না, দুয়ার উপরে আছি বর্তমানে, খালি দুয়াও দেখা যার হচ্ছে না। নিচের আবহাওয়ার অবস্থা খুবই খারাপ আর কি। এই বর্তমানে দুয়ার মাঝে নামে গেছে। বর্তমানে আছি কি আমরা সুবান সুবান বিমান দেড়শো একশো পর্যন্ত নামি গেছে গিয়া। কেমন লাগে ভাই, আমি তো কোনটা বুঝতে পারি না ভাই। সবরে উপহার দেওয়ার জন্য আমি এখানে আইয়া শুট নেওয়ার চেষ্টা করি আর আর জানি না কার কেমন লাগছে, তো কমেন্টের মাধ্যমে জানাইবা আমার ফ্লাইট যাত্রা কেমন হয়েছে। দিল্লির উপরে আছি, দেড়শো দেড়শো কিলোমিটার দূর আছে। বাদে কইটা এখানে দেখাইছি না, ওই দেখো ইন্ডিয়ার অবস্থা বুঝছো নি, ওই লগি ইন্ডিয়া, ওই দেখো ওগুলা ফ্লট ফ্লট করা এইরকম দেখতে লাগে গিয়া, অনেক সুন্দর লাগে আসলে। এই যে ফ্লট করা না, মাঝখানে এখন গ্রাম আছে, গ্রামগুলাতে একটু বেশি বেশি গড়ায় না, আর গড়াইন তেমন একটা দেখা যায় না, সারা খালি জায়গা পড়ে রয়েছে। ও এলা আর যে এরকম দুবাই দেখছিলাম এইরকমই বেশ বেশিরভাগ মানে খালি জায়গায় ন, দুবাই তো যাক বহুত ভালো আছিল বুঝছো না।
আর ওই বিল্ডিং ওই সাইডে
আর ওই তো একটা জায়গা, আর ওটা মানে সম্ভবত হইব গিয়া ওই যে অনেক উঁচা উঁচা বিল্ডিং দেখি আর মনে হয় একটা টাউন জায়গা হইব বুঝছো না, সম্ভবত টাউন জায়গা হইব, অনেক উঁচা উঁচা বিল্ডিং। আর ওই দেখো
অনেক সুন্দর দেখার মতো। এই যে দেখো বিল্ডিং, এই ঝিল,
হম ওইখানে কয়েকটা বিল্ডিং দেখি আর এখন।
এই ঝিল,
আর জোয়া আছে, নদী আছে,
ঝিল ঝিল বানানো নদী।
বানানো নদী আর কি, একটা ছোটো মোটো অত বেশি নাই, খালের মতো আর কি। আর এখানে আবার বিদ্যুৎ প্লান্ট আর কি, ওই যে এরিয়াটা দেখা বিদ্যুৎ প্লান্ট এইটা। হম অবশ্য খারাপ লাগে না, অবশ্যই ভালো লাগে। ইন্ডিয়ার পরিস্থিতি অনেক সুন্দর দেখতে লাগে গিয়া। আর ওই আরবার ওইখানে আরবার বিল্ডিং আছে,
ওইটা শহর, ওইটা শহর, ওই সিধা সামনেরটা
ওই লোক এটা আবার শহর দেখতে লাগে, মানে অনেক উঁচা উঁচা বিল্ডিং। আইও আমরা লামিজি আর এখন দিল্লিত লামি দিল্লিত লামিজি আর এখন আমরা ওই এয়ারপোর্ট লামে আর গিয়া। হ্যাঁ এখানে ও মেট্রো স্টেশনও আছে এখানে।
মেট্রো স্টেশন
দেখতে তো অনেক সুন্দর লাগে ভাই, অসাধারণ।
সব থেকে জায়গাটা পারফেক্ট,
হ্যাঁ এই জায়গা ভিআইপি, এই জায়গা সবচেয়ে ভিআইপি।
গ্রামের মধ্যে
হ্যাঁ
নেমে
জাটকি লইব, জাটকি একটা লইব এখন। ওয়াও ওয়াও, क्या बात है, क्या बात है, লইছে ভাই জাটকি। ও লামছে ভাই, ও লামছে দিল্লির। আনখা কতটুকু মিলিয়া তো করে বিমান আটটা নিল। আর এই দেখো সচরাচর দেখা যায় না, আওটাও তুলিয়া ধরলাম তোমার আমার কাছে আছে আর কি। বিমানের ডানখান পিছনে আছে গিয়া, ওই কারণে দেখাইতাম পারলাম। বন্ধুরা, বর্তমানে চেঞ্জ করলাম বিমান আর একটা, এটা আবার ডানখার একবারে ফাঁসে পড়ে গেছি। তো ভাই এরিয়া দেখে তো আমি অবাক হয়ে গেছি ভাই। দিল্লি গান্ধীজি বিমানবন্দর, এটা এরিয়া অনেক বড় ভাই রে ভাই, অসাধারণ। ধন্যবাদ, দেখে অনেক খুশি হইলাম। কিন্তু আস্থা দিনে যতটুকু এনার্জি দোলা করছি, একদিনে বিমান চেঞ্জ করা টাইমে দৌড়াদৌড়ি গামিয়া বিনাশ।
कृपया ध्यान दीजिए, अब कैबिन लाइट कम की जाएगी। यदि आप चाहें तो ऊपर लगी रीडिंग लाइट का उपयोग कर सकते हैं।
তো হইল গিয়া গান্ধীজি বিমান বিমানবন্দর।
धन्यवाद।
ও বর্তমানে বিমান ছাড়ি দিব, হয়তো বিমানের ডান খালাম করে বর্তমানে ঢাকার উদ্দেশ্যে রওনা হইম।
Dear guests, we shall dim the cabin lights now. Should you wish, please use the reading.
কষ্ট হয়েছে ভাই বিমান চেঞ্জ করতে গিয়া, এত বড় এয়ারপোর্ট ভাই, দৌড়িতে দৌড়িতে শেষ করতে পারি না। তো যাক, বর্তমানে এখন চালু করে দিছে বিমান। আমরা এখন আবার আসে আরবার উঠে যাব, এখন উঠে যাব, আর মিস নাই। লইছে টাটকা। ও বাইরে ভাই, বাইরে ভাই, কি বাত হে, লটে লালো। ও জাটকা লগে তুলিব। ও ভাই ফেট খালি। আও, দিল্লির অবস্থা দেখো, দিল্লিরে কেমন লাগে, অনেক সুন্দর লাগে ভাই দিল্লিরে। অসম ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, নাইস, ভেরি ভেরি নাইস। দুবাইয়ের মতো দেখা যায় দিল্লি। তো তোমার ওই ফ্লাইওভার আছে, একটা ফ্লাইওভার দেখছি। আসলে অনেক এই একদিকে খাইত করি ফেলাই। এটা মনে হয় সম্ভবত স্কুল, এটা মনে হয় সম্ভবত স্কুল, খেলার মাঠ উঠ দেখি আর। হম ভাই বাংলাদেশ কিলা লাগে এবং দেখে তো অনেক ভালো লাগে। বাংলাদেশ বর্তমানে আইয়া পৌঁছে গেছি। তো সবাই কমেন্ট করে জানাইবা বাংলাদেশের লাইটিংটা কেমন লাগে উপর থাকি। আমার কাছে তো অনেক ভালো লাগছে ভাই, সেই লাগে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার প্রবাসের যাত্রা এখানে সমাপ্ত করলাম। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।